যুদ্ধ না থামলে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে যুক্তরাজ্য, এ বিষয়ে সত্যতা আসলে কতটুকু?
চলমান যুদ্ধ বন্ধ না হলে আগামী সেপ্টেম্বরেই ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
2025 সনের সেপ্টেম্বর মাসেই পরিস্থিতি যদি শান্ত না হয় তাহলে যুক্তরাজ্য স্বীকৃতি দিবে, এমন তথ্যটা উঠে এসেছে। আমরা প্রত্যেকেই নিউজটা দেখেছি, ঊর্ধ্বতন আন্তর্জাতিক গণমাধ্যম সংবাদ মাধ্যমে এই তথ্যটা এসেছে। তবে নিশ্চয়ই আপনারা দেখে রাখবেন, এই তথ্য উপাত্ত সংবাদ সংগ্রহের পরে বিভিন্ন পরিস্থিতি ও শর্তাবলীর আলোকে নানা রকমের শর্তাবলী আরোপ করে মুসলমানদেরকে আবার কোণঠাসা করা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, হাত্তা তাদাল আকালা ইলা কাসআতিহা, দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে মেহমানদারি করা হয়, দস্তরখানায় যেভাবে খাবার বেড়ে মেহমানদারি করা হয়, সবার মধ্যে সার্ভ করা হয়, এইভাবে মুসলমানদেরকে জায়গায় জায়গায় মারা হবে, হত্যা করা হবে, গুম করা হবে, নির্যাতন করা হবে। বিভিন্ন জেলখানা তৈরি করে ওই জেলখানার ভিতরে অবর্ণনীয় মুসলমানদেরকে জুলুম করা হবে। পৃথিবীর এই ইতিহাস একেবারে আমাদের চোখের সামনে, জায়গায় জায়গায় মুসলমানদেরকে জুলুম করা হচ্ছে। বর্তমান পৃথিবীর জরিপ বলছে সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমান এখন মার খাচ্ছে প্রতিনিয়ত। 20 কোটি মুসলমানের ঘরের মধ্যে খাবার নাই, শরণার্থী অবস্থায় আছে পৃথিবীতে 20 কোটি মুসলিম। এরপরও আপনি তাকিয়ে দেখেন দুবাই সহ বিভিন্ন আরব রাষ্ট্রগুলো এমন অবস্থা, পুরা মিডল ইস্টের ভিতরে এখনো এমন অবস্থা চলছে, মনে হচ্ছে কিছুই হয়নি। তো তাদেরকেও আঘাত করা হবে, তবে সময়টা একটু পরে। এদের মূলত টার্গেট হচ্ছে ফিলিস্তিনকে শেষ করে দেয়া, সিরিয়াকে শেষ করে দেয়া, ইয়ামানকে শেষ করে দেওয়া। এবং বাংলাদেশ যেহেতু প্রত্যেকটা ইস্যুতে সবচেয়ে বেশি কথা বলে, অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো ঘুমিয়ে থাকলেও বাংলাদেশের মুসলমানরা কথা বলে, এজন্য বাংলাদেশকে তারা টার্গেটে নিয়েছে। মানবাধিকার একটা উইংস করে দেখবেন জাতিসংঘের এই একটা মাধ্যমকে কেন্দ্র করেই বাংলাদেশের পরিস্থিতিকে তারা ঘোলাটে করে ফেলবে, সারা পৃথিবীর পরিস্থিতিকে তারা ঘোলাটে করছে। এই ঘোলাটে করার নতুন একটা সংস্করণ আইন হচ্ছে এই যে আমরা স্বীকৃতি দিয়ে দিব। এই স্বীকৃতি দেওয়ার পিছনে থাকবে তাদের বিভিন্ন পরিস্থিতি ও শর্তাবলী।
সেই শর্তাবলীতে এমন এমন শর্ত আরোপ করা হবে যাতে করে ফিলিস্তিনের মাটির স্বকীয়তা নষ্ট হয়ে যায়। এই মাটি সাধারণ কোনো মাটি না। এই মাটির ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ তুমি আমার শামের ভিতরে বরকত দান করো। ফিলিস্তিনের এই মাটির ব্যাপারে নবীজি দোয়া করেছেন এবং আল্লাহর কাছে বলেছেন এটা হবে মাহশার ওয়াল মানশার, মানুষের মিলন মেলা হবে ফিলিস্তিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আকরু দারিল মুমিনিন, মুমিনদের আবাসস্থল হবে। ইসলাম বিজয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড এই ভূখণ্ডটি। এজন্য তাদেরকে স্বীকৃতি দিবে কি দিবে না, এই স্বীকৃতি আসলে তাদের কাছ থেকে আশা করার মতো কোনো সুযোগ নেই। নানা পরিস্থিতি এবং পরিবেশ প্রতিকূলতাকে সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেই মুসলমানেরা টিকে আছে। আল্লাহ তাআলা ঠিকই তাদেরকে টিকিয়ে রাখবে। শেষ জামানার এই চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওভারকাম করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। মুসলমানদেরকে একটা সুদিন দিবেন এবং আমার মনে হচ্ছে সেটা খুবই নিকটবর্তী। আল্লাহর কাছে আমরা সাহায্য কামনা করছি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।